Hello everyone, welcome to my daily vlog. আজকে যাচ্ছি বোনের Anniversary-তে। তো বোনের Anniversary বেশি দূর না, এইটু মাঝিপাড়াতেই যাব। মেয়েকে রেডি করে দিচ্ছে ওর পাপা, মানে ভীষণ বদমাইশ। আমি ওকে প্রথম রেডি করে নিয়েছিলাম, দেখেইছো তো। করার পর এখন মেয়েকে চেঞ্জ করতে হবে ওর পিঙ্ক টপ। ওর পিঙ্ক টপই পরবে, কেন কি ও লিপস্টিক পরেছে পিঙ্ক, সেই জন্য ওকে পিঙ্ক টপই পরতে হবে। এই জন্য ওর পাপাকে দেখেই এই জিনিসগুলো করার মানে সাহসটাও পায়, কারণ পাপাকে ও ভীষণ ভালোবাসে আর পাপা সেই জিনিসগুলো ওকে করতে দেয়, সেই জন্য ওর পাপার হাতেই ও চেঞ্জটা করবে। আর এইদিকে আমরা সবাই রেডি হয়ে, ওর বাবা গাড়িটাকে স্টার্ট দিয়েছে, এবার সবাই আমরা রেডি হয়ে রওনা হচ্ছি বোনের বাড়ির দিকে। তো আজকের বোনের পাঁচ বছরের Anniversary. তো সত্যি কথা বলতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, নটা প্রায় বেজে গেছিলো। তো রাস্তায় যেরকম অ্যাজ ইউজুয়াল হয়, বিয়ের ডেটও ছিল, তো একটু জ্যামও ছিল। এই যে বিয়েবাড়িতে গিয়ে ছাদের মধ্যে নাচানাচি আমাদের শুরু হয়ে গেছে, ডান্স শুরু হয়ে গেছিলো। একটু চিকেন পকোড়াও ছিল, চিকেন পকোড়া, কেক, সমস্ত সব কিছু খেয়ে এইদিকে দেখো সবাই মিলে আমরা ডান্স করছি। এদিকে আমার বর আছে, মানে আজকে যত পুরনো আমাদের একটা টিম বলতে গেলে সবাই মিলে মানে এসছিলাম বলতে গেলে আমরা সবাই একসাথে ডান্স করতাম। এই যে যাকে যতজনকে আজকে দেখছো এখানে সবকটাই হচ্ছে ডান্সার, মানে একসাথেই সবাই আমরা স্টেজ পারফরমেন্স করতাম একটা সময়। তো এখন সবার বিয়ে হয়ে গেছে, একটা করে সবার বেবি আছে। এটা হচ্ছে মেয়ের মনে হয় কাকা, ব্রাইডের হচ্ছে কাকা। এটা আমার বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের বউ একসাথে ডান্স করছে, আর এইদিকে হচ্ছে কোরিওগ্রাফার। তো সবাই মিলে তালে তাল দিয়ে যে যেরকম পারছে করছে। আসলে সবাই দৈনন্দিন জীবনে আমরা সবাই ব্যস্ত থাকি, তো সেই ব্যস্ততার মধ্যে তো আর সেরকম মানে একসাথে মিট করা হয়ে ওঠে না। তো এই সুযোগটা তো আর কেউ মিস করতে চাইছে না। তো এই জন্য যে যেরকম পারছে ডান্স করছে। আর এই দিকে দেখো দুজনকে কি ডান্স করার মানে তোড়জোড় দেখো। আমি একটু ফাস্ট ফরওয়ার্ডিং করে দিয়েছিলাম, কারণ ফাস্ট ফরওয়ার্ডিং যদি না করে দিই তোমরা বোর হয়ে যাবে। আর ছাদে যেরকম হয় অন্ধকার ছিল, মাঝে মাঝে যখন ক্যামেরাম্যান যখন লাইট দিচ্ছে তখন আমরা একটুখানি ফটো তুলছিলাম। এদিকে আমরা সবাই ডান্স করে উঠেছি। এইদিকে ব্রাইডের বরের কোনো পাত্তা নেই, সে দায়িত্ব চারিদিকে এদিক ওদিক, মানে কে খেলো কি খেলো না, কার কে কি হলো, কি খেতে মানে একটু লেট হচ্ছে, সেগুলো সব কিছু ওর দেখাশোনা করতে আমাদের সাথে আর তার দেখা খুব একটা কমই হচ্ছে। আসবে আমাদের সাথেও ডান্স করবে। আর এই দিকে দেখো আমরা সবাই মিলে ডান্স করছি এখানে এখনও পর্যন্ত একটু। এই দেখো, এই দেখো ব্রাইড নাচ, ব্রাইড ডান্স করছে দেখো। এদিকে আমার বেস্ট ফ্রেন্ড ডান্স করছে, আর এদিকে দেখো ব্রাইডও ডান্স করছে, সবাই একসাথে করছে। এবার ব্রাইড এখন বলবে চলো তুমি নাচ ডান্স করবে চলো। এতক্ষণ আমি ক্যামেরা করছিলাম, এবার আমি উঠেও ডান্স করছি। বুঝতেই তো পারছো এই চেহারায় আবার নাকি ডান্স। তো যাই হোক, করছি। সবাই মিলে বলেছি একটাই তো দিন, তারপর আজকের এই দিনটা চলে যাওয়ার পর যে যার সেটা। এইদিকে এবার আমার হচ্ছে ফ্রেন্ড আবার আমাকে বলবে যে তুই আমার সাথে ডান্স কর। দেখো আমি ওর সাথেও ডান্স করব। আর হয় বয়স হয়ে তো যাচ্ছে, সেটা তো বোঝাই তো যায়, এবার বয়স হয়ে গেছে আমার। তো দেখো এইদিকে সবাই মিলে খুব খুব ডান্স করেছি, খুব এ করছি। এদিকে ক্যামেরাম্যানও আসছে, মাঝে মাঝে আমাদের ডান্সের ভিডিও নিচ্ছে। আর এইদিকে দেখো হাঁপিয়ে গেছে, ও বলছে চল আমরা আগের মতো পুরনো একটুখানি স্টেপ ধরি, একটু ডান্স করি। আমি বললাম চল <laughs> বলে নিজেরাই সব এসে নিচ্ছে। আর এইদিকে সবাই একসাথে গোল করে আবার ডান্স শুরু। দেখো সব বন্ধু বান্ধব মানে হাজবেন্ড ওয়াইফ যে যা সবাই একসাথে পুরো ডান্সটাকে শুরু করেছি, একদম তালে তাল মিলিয়ে এই ডান্সটাকে করছি। এখনও পর্যন্ত ডিনার হয়নি, এখনও পর্যন্ত আমরা এখনও ডান্স করেছি। এদিকে দেখো বিহু ধরেছে দুজনে, কি হাসি যে পাচ্ছে ভিডিওগুলো এখন দেখে ভাবছি কী আনন্দ নাই করেছে। আর এইদিকে দেখো দুজন মিলে অমনি পরের একটা কিছু একটা ছবি ফবি দেখেছে বা কিছু করেছে, সেটাকে নিয়ে গসিপ শুরু হয়ে গেছে। আর ও তো পুরো একদম মাস্টার, আমার এই যে ফ্রেন্ড একদম মাস্টার। যাই হোক ওদেরকে বললাম চলো একটুখানি হাই বলো। তো সবাই মিলে একসাথে ডিনার করতে বসেছি। আমার বর গেছে হাতটাকে ধুতে, তো হাত ধুয়ে এসে ও এসে বসবে, এই যে ওর ফাঁকা চেয়ার। আর এইদিকে দেখো সবাই মিলে এখনও বসে একে অপরকে ভুলভাল কমেন্ট করে যাচ্ছি, এই এই তোমরা কি বলছো, এই সেই কমেন্ট করে যাচ্ছি। তো এবার খাওয়ার দিকে এখানেও দেখ ফার্স্ট দিয়েছিল হচ্ছে ডিমের একটা এগ ডেভিল দিয়েছিল, তারপর দিয়েছিল হচ্ছে স্যালাড, সেটাকে দিয়ে ফার্স্ট স্টার্ট করেছিলাম। কিন্তু আমি এগ ডেভিলটা খাইনি, কারণ আমার খুব বেশি এগ ডেভিলটা ভালো লাগে না, সেই জন্য এগ ডেভিলটা আমি খাইনি। তারপরে দিয়েছিল কড়াইশুটির কচুরি আর আলুর দম। এদিকে দেখো ওরাও একটু লজ্জা পাচ্ছে, স্বাভাবিক, আমি ব্লগ করছি একটু প্রথম প্রথম তো ওরাও লজ্জা পাবে তাই না। তো আমি এই যে কড়াইশুটির কচুরি আর আলুর দম নিয়েছিলাম, একটাই কচুরি নিয়েছিলাম আর এক পিসই আলুর দম নিয়েছিলাম, কারণ হচ্ছে এতটা রাত্রির হয়ে গেছিলো, তার খুব বেশি অ্যাসিড যদি করে তো সেই জন্য আমি আর সেরকম নিইনি। তারপর দিয়েছিল পোলাও আর চিকেন কষা, খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল, সত্যিই খুব টেস্টি হয়েছিল, খুব ভালো লেগেছিলো আর খুব তৃপ্তি করে খেয়েওছিলাম। আর এইদিকে দেখো চিকেন, এই যে আমাকে এবার চিকেনটা দেবে, আমি স্যালাডটা দিয়ে খাবো। কিছু কিছুক্ষণ পরেই আমার বরের পাতে তুলে দিয়েছিলাম এগ ডেভিলটা। আমি আমি একটুখানি মানে খুব গ্রেভি ভালোবাসি না, বাট একটু গ্রেভি গ্রেভি নিয়ে আমার খেতে খুব ভালো লাগে রাইসের সাথে। আর এদিকে শেষে পাতের শেষে দিয়েছিল হচ্ছে চাটনি আর এদিকে পাঁপড়। তো খেয়ে দিয়ে এবার বাড়ির দিকে রওনা হতে হবে, কারণ বুঝতেই তো পারছো অনেকটা রাত, প্রায় রাত এগারোটা বেজে গেছিলো। তো তবুও আমাদের এখানে মানে গল্প আর শেষ হচ্ছিলো না, মানে গল্প আমরা করেই যাচ্ছিলাম। এই যে আমাদের মানে পুরনো বন্ধুবান্ধবের যেরকম থাকলে সবাই মিলে গসিপ হয়, সেই গসিপই হচ্ছিলো।
এদিকে খাওয়া দাওয়ার শেষে এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। এবার সবাই জুতো ফুতো খুলে রেডি হয়ে বাড়ি মানে চলে যাওয়ার সময় না সত্যিই খুব মনটা খারাপ লাগে যে এতক্ষণ সবাই একসাথে ছিলাম, আবার কালকে থেকে নতুন রুটিন, নতুন শিডিউল, আর ভাল লাগে না এই লাইফটা। সো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর আমাকে কিন্তু অবশ্যই প্রচুর প্রচুর আমি কিন্তু শেয়ার চাই, আর তোমার তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিও যাতে এরকম নিত্য নতুন ব্লগ তোমাদের জন্য করতে পারি। সো এদিকে দেখো ওরা উবেরে উঠে যাচ্ছে, উবের বুক করেছিল। এইদিকে আমরা যেরকম স্কুটিতে এসেছিলাম, স্কুটিতে উঠে আমরা চলে যাব। সো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমার ফেসবুক পেজ আর ইউটিউবে দুটোই আপলোড হয়েছে, তো সবাই দেখে নিও। টাটা।